যারা ছোটবেলা থেকে বা বৃদ্ধ বয়সে এসে কানে শোনার প্রবণতা কমে গেছে এবং খুঁজে বেড়াচ্ছেন একটি কম রেঞ্জের ঠিক ভালো মানের একটি কানে শোনার যন্ত্র, তাদের জন্য নিয়ে চলে এসেছি কিন্তু জেসি ব্র্যান্ডের খুবই অসাধারণ একটি Hearing Aid. যে হিয়ারিং এইডটি কিন্তু প্রাইসেও খুবই কম এবং আপনারা ব্যবহারও করতে পারবেন অনেকদিন। চলুন তাহলে জেসি ব্র্যান্ডের এই হিয়ারিং এইডটি খুলে দেখা যাক। জেসি ব্র্যান্ডের এই হিয়ারিং এইডটির প্যাকেট খোলার সাথে সাথে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একটি শক্তপোক্ত Hearing Aid কেস বক্স, যে বক্সটা খুবই দারুণ এবং খুবই হার্ড প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়েছে, যার ভেতরে হিয়ারিং এইডটি রাখলে কোনো ধরনের চাপ বা হাত থেকে পড়ে গেলে নষ্ট হওয়ার কোনো ধরনের সম্ভাবনা থাকছে না এই কানে শোনার যন্ত্রটি। বক্সটি খোলার সাথে সাথেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একটি হিয়ারিং এইডের ম্যানুয়াল গাইড, যে ম্যানুয়াল গাইডে সকল ধরনের ইনস্ট্রাকশন এবং ইনফরমেশন দেয়া থাকছে কিন্তু এই কানে শোনার যন্ত্রটি সম্বন্ধে, এবং থাকছে এর ভেতরেই আমাদের এই কাঙ্ক্ষিত কানে শোনার যন্ত্রটি। দেখেই বোঝা যাচ্ছে মোটামুটি হাই কোয়ালিটির এবং এটার বিল্ড কোয়ালিটিটা খুবই দারুণ, এবং এর যে ইয়ারবাডসটা রাখা হয়েছে সেটাও কিন্তু খুবই হাই কোয়ালিটির একটি ইয়ারবাডস। জেসি ব্র্যান্ডের এই হিয়ারিং এইডটির মডেল হচ্ছে F189, এবং এই জেসি ব্র্যান্ডের এই কানে শোনার যন্ত্রটি চলে কিন্তু LR44 সাইজের ছোট একটি ঘড়ির ব্যাটারির মাধ্যমে, যে ব্যাটারিটা দিয়ে কিন্তু এই কানে শোনার যন্ত্রটি চলে। কানে শোনার যন্ত্রটিতে ব্যাটারিটা ইনস্টল করার জন্য রাখা হয়েছে কিন্তু ঠিক নিচে একটি পোর্শন, যে পোর্শনটা হালকা করে প্রেস করলেই কিন্তু খুলে আসবে এবং আপনারা এখানে আপনাদের এই LR44 সাইজের ব্যাটারিটা ইনস্টল করে চালাতে পারবেন আপনাদের এই কানে শোনার যন্ত্রটি। এবং ঠিক ইন্ডিকেট করা রয়েছে কিন্তু এই যন্ত্রটির উপরেই কোন জায়গায় হবে প্লাস এবং কোন দিকে হবে মাইনাস পয়েন্ট। এছাড়াও আপনারা আপনাদের কানে শোনার প্রবণতা অনুযায়ী 1 থেকে 4 পর্যন্ত ভলিউম আপ ডাউন করে সেট করে নিতে পারবেন আপনাদের মেজারমেন্ট অনুযায়ী। এছাড়াও এই কানে শোনার যন্ত্রটি অন অফ করার জন্য রয়েছে কিন্তু একটি ছোট্ট বাটন, যেটা দিয়ে আপনারা এই কানে শোনার যন্ত্রটি অন করতে পারবেন এবং অফ করতে পারবেন। এবং জি ব্র্যান্ডের এই কানে শোনার যন্ত্রটিতে কিন্তু মনোপ্লাস্টিক দিয়ে সুন্দরভাবে রাবার কোটিং করা হয়েছে এই হিয়ারিং এইডটিতে, যেন কানে বাঁধালে কোনো ধরনের কানে ব্যথা না হয় এবং কোনোভাবে যেন কানে কোনো রকম আঘাত না আসে। এই কানে শোনার যন্ত্রটির সাথে আমরা পেয়ে যাচ্ছি কিন্তু বক্সের ভেতরে LR44 সাইজের দুইটা এক্সট্রা ব্যাটারি এবং থাকছে কিন্তু এক্সট্রা কানের মেজারমেন্ট অনুযায়ী বেশ কিছু নিপিল, যে নিপিলগুলো কিন্তু সেট করা খুবই সহজসাধ্য। হালকা করে টুইস্ট করলেই খুলে আসবে এবং হালকা করে প্রেস করলেই কিন্তু নিপিলটা আবার অ্যাডজাস্ট হয়ে যাবে। এবং রয়েছে একটি ব্রাশ, যে ব্রাশটা দিয়ে আপনারা আপনাদের এই হিয়ারিং এইডটিকে পরিষ্কার করতে পারবেন খুবই দারুণভাবে। এছাড়াও যদি আপনারা একটি হাই কোয়ালিটি ভালো মানের কানে শোনার যন্ত্র খুঁজে বেড়াচ্ছেন তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন রিওনেটের এই হিয়ারিং এইডটি, যেটা বাজারের অন্যান্য সকল কানে শোনার যন্ত্র থেকে হাজার গুণে ভালো এবং খুবই হাই কোয়ালিটির এবং রিচার্জেবল। রিওনেটের হাই কোয়ালিটির এই কানে শোনার যন্ত্রটির যদি ফুল ভিডিও দেখতে চান তাহলে ভিডিওর শেষে লিঙ্কে ক্লিক করুন এবং দেখে নিন রিওনেট 8 এর ফুল সেট আপ পদ্ধতিটা। তবে আর দেরি না করে এই অসাধারণ জেসি ব্র্যান্ডের কানে শোনার যন্ত্রটি যদি আপনারা পারচেস করতে চান তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন Himel Shop এ। দেওয়া আছে আমাদের উপরে নাম্বার এবং ফার্স্ট কমেন্টেই পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট লিঙ্ক। ধন্যবাদ।